ফ্রেন্ডস, আমি তোমাদের কাছে নতুন রেসিপি শেয়ার করবো। আগে বলো তোমরা কে কে পটল খেতে ভালোবাসো? তোমার বাড়িতে তো কেউ পটল খেতে ভালোবাসে না। কিনে ফেলেছি, কিছু তো করতেই হবে, নাহলে নষ্ট যাবে। একটা নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করবো, তোমরা যদিও মনে হয় জানো অনেকে। দেখো পটল আর আলুগুলো কুচি কুচি করে কেটে নিলাম, আর পেঁয়াজ কেটে নিয়েছি। এটা হচ্ছে সর্ষে বাটা আর এটা হচ্ছে তোমার পোস্ত বাটা। এটা দিয়েই আমি আজকে রান্নাটা করবো। তোমার যদি ভালো লাগে তো প্লিজ একটু কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কে এই রান্নাটা জানো সেটা একটু জানাবে। ওকে, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এবারে আমি তেল দেব। একটু তেলটা বেশি লাগে বুঝলে, তেলটা একটু বেশি দিবে। কিছু কিছু তরকারিতে দেখবে তেলটা একটু বেশি লাগে। ফার্স্টে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। আমি পেঁয়াজ আর পটলটা না আমি একসাথে দিয়ে দেবো, তাহলে পটলটাও একটু লাল লাল করে ভাজা হবে। তারপরে আমি আলুটা দেবো, একটু পরে আলুটা দেবো। আমার যেহেতু আলুটাও আমি কুচি কুচি করে নিয়েছি, মানে আলুটাও তো না দেওয়া হয়ে যাচ্ছে, তো একটু ভেজে তারপরে আলুটা দেবো, কেননা আলু পেঁয়াজ আর পটল আমাকে পুরোটাই লাল লাল করে ভাজতে হবে ভালো করে, মানে কাঁচা রাখা চলবে না। এই রান্নাটা মানে ভালো লাগে। তারপরে তোমরা ঝাল অনুযায়ী দেবে, মানে টেস্ট লাগবে সেরকমভাবে ঝালটা দেবে। তো আমি লঙ্কাটা একটু কম দিচ্ছি, যেহেতু আমি একটু খাবো, আমি ঝাল কম খাই, ঝাল বেশি খাওয়া আমার চলে না, সেই জন্য আমার বাড়িতে খুব একটা ঝাল সবাই পছন্দ করে না। যাই হোক, চলো এগুলো ভেজে নিই। দেখো ফ্রেন্ড, এরকম হালকা হালকা একটু ভাজা হয়ে গেল, একটু লাল হয়েছে। তারপর দেখো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। মানে আমাদের বাড়িতে পটলের নাম শুনলে একদম জ্বর চলে আসে সবার, কেউ খেতে দেবে না। এবার আমি কিনে নিয়েছি, আমাকে তো রান্নাটা করতেই হবে। আর খারাপ লাগে না, খেতে ভালো লাগে। আর তুমি আরেকটা জিনিস দেখবে তোমরা বন্ধুরা, পেঁয়াজ দিয়ে কোনো রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, পেঁয়াজের গন্ধতেই মানে ভাত খাওয়া যায়। দেখো এটা আমি ভালো করে ভেজে নেব। তারপরে এটার সঙ্গে একটু আমি এটার সঙ্গে নুন আর একটু হলুদ দেবো, হলুদ বেশি দেবো না, একটু কম দেবো। আর দেখো আমি কাঁচা লঙ্কাটা আগেই দিয়ে ফেলেছি, আর তোমরা যখন এটা ফুটবে তখনও কাঁচা লঙ্কাটা ছিটে দিতে পারো। আমি একটা লঙ্কাই দিয়েছি, বললাম যে আমাদের বাড়িতে সেরকম কেউ লঙ্কা খায় না, আর বিশেষ করে আমিও লঙ্কা খাই, তারপরে ঝালটা খেলে আমার একটু অসুবিধা হয়, শরীরে প্রবলেম হয়। আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজলে পোড়া পোড়া গন্ধ উঠবে। এবার নুন দিলাম, হালকা নুন দেবো যেহেতু এটা কমে যাবে, পটলটা পেঁয়াজটা তো কমে যাবে। আর একটু হলুদ দেবো, বেশি দেবো না। একটু নাড়াচাড়া করবো, এটা ভালো লাগে, এটা খেতে মানে শুকনো ভাতে খাবে ভালো লাগবে।
তারপর দেখো দেখো সর্ষে বাটাটা আছে, সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর আমি কিন্তু সর্ষে বাটা দিয়ে বেশি নাড়বো না, সর্ষে যদি বেশি ভাজা হয় তেতো লাগে, তোমরা জানো অনেকে হয়তো। আর এদিকে পোস্ত বাটাটা রাখলাম, এটা নামাবার আগে দেবো। এবারে আমি জল ঢেলে দেবো। আমি এবারে জল ঢেলে দিয়েছি। এবারে তোমার এটা হয়ে গেলে, মানে সেদ্ধ হয়ে গেলে অলরেডি আমার পটলটা আর পেঁয়াজ, পেঁয়াজ তো সেদ্ধ এরকমই ভাজাতে হয়ে যায়, সেদ্ধ হয়ে গেছে, একটু ফুটবে। আর তোমরা যদি পারো তো কাঁচা লঙ্কা চিড়ে দেবে। দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ভেজে ফেললাম কাঁচা লঙ্কাটা। তো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবে যদি ঝাল তোমরা পছন্দ করো। দেখো এখন ফুটবে, আমি এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখবে বাড়িতে যখন কেউ খাচ্ছে না কোনো সবজি, তখন দেখবে বেশিরভাগ পেঁয়াজ দিয়ে করার চেষ্টা করবে। কারণ আমি যদি পেঁয়াজ দিয়ে যে সবজিগুলো পেঁয়াজ দিয়ে হয় করবে, পেঁয়াজ দিলে দেখবে এরকমই টেস্ট হয়। তো আমাদের বাড়িতে পটল আনলে সবাই তো মুখ মুখ হয়ে যায়, কেউ খেতে খোঁজে না। আমিও তো পটলটা মানে ভালোবাসি না খেতে, তো এবারে কিনে ফেলেছি, করতে হবে, তাই আমি এই রেসিপিটা করলাম। তোমরা পারলে এটা করবে, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো এরকম আমাদের খেতে ভালোই লাগে। আর সেটা শুকনো ভাতে তোমাকে খেতে হবে, গরম গরম শুকনো ভাতে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে।
আমার দেখো পটল, আলু আর পেঁয়াজ সব কিছু দেখো আমার হয়ে গেছে। এবার কিন্তু দেখো সরষে দিয়ে হয়েছে। এবার আমি পোস্তটা দেবো। ওকে, পোস্তটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। আর আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো, কাঁচা তেল দিলে একটু টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে, বিশ্বাস করো। আমি পোস্তটা দিয়ে দিয়েছি, আমি একটু কাঁচা তেল দেবো, মানে এটাতে না একটু তোমার তেলটা বেশি লাগে, বুঝলে, একটু তেলটা কিন্তু বেশি দিতে হবে। মানে একটা দুটো রান্নাতে দেখবে তেলটা কিন্তু একটু বেশি লাগে, মানে একটু তেলটা বেশি দিলে একটু টেস্ট হয়। আর এটা তুমি শুকনো ভাতে খাবে, আমি এটা শুকনো শুকনো করবো, আর শুকনো ভাতে খাবে খুব ভালো লাগে। আর তুমি বললাম তো, তো তোমরা যদি কাঁচা লঙ্কা দিতে পারো, ঠিক আছে, কাঁচা লঙ্কা যদি দিতে পারো চিড়ে দু তিনটা দিয়ে দিলে, অনেকে ঝাল ঝাল পছন্দ করে তো। আর দেখো কেমন হয়েছে বলো। ফ্রেন্ডস, আমার পটল পুটপুটি হয়ে গেল। আমি এটাকে পটল পুটপুটি বলি, আমরা তোমরা কি বলবে দেখবে, যদি নতুন নতুন নাম দিতে পারো। এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। তোমরা এই রান্নাটা বাড়িতে করে দেখবে, খুব ভালো লাগবে, আর সবাই খেতেও চাইবে। কেউ আর এই তরকারিটা খেয়ে কেউ মুখটা এমনি করবে না, খাবে শুকনো ভাতে খাবে, এত কিছু বলোই না। রান্নাটা যখন করা হয়ে যাবে দিয়ে দিবে, শুকনো ভাতের সাথে খাবে, তারপর লাস্টে বলবে। আর আমার রেসিপিটা কেমন হয়েছে আবার তোমাদেরকে বলছি, একটু প্লিজ কমেন্ট করে জানাবে। তোমরা পারলে বাড়িতে এটা ট্রাই করবে। টাটা।